সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার তেরোই মার্চ এবং আগামীকাল শুক্রবার চোদ্দোই মার্চ। কেমন থাকতে চলেছে আজ সহ আগামী আগামীকালকের আবহাওয়া, রইল বিস্তারিত আপডেট ভিডিওর মাধ্যমে। একুশ কুড়ি একুশ এবং বাইশ তারিখে যে নিম্নচাপ হবার কথা ছিল, সারা দেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অতি ঝড় থেকে অতি ভারী বৃষ্টি সঙ্গে শিলাবৃষ্টির নিম্নচাপের কারণে যেটা হবার কথা ছিল সেটা পুরোপুরিভাবে অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। এখন আপাতত যেটা আমরা স্যাটেলাইটের মাধ্যমে জানতে পারছি সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তবে আজ এবং আগামী কাল সহ শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের উত্তরের বিভিন্ন জেলাতে হালকা থেকে ভারী এবং দমকা হাওয়া পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের এবং বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে সেটা কিন্তু আপনাদেরকে এক নজরে জানিয়ে দেব। এবং দক্ষিণবঙ্গে অর্থাৎ বাংলাদেশের দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে তাপ প্রবাহ যেটা সেটা কিন্তু বাড়বে, এক থেকে দুই ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা যেটা সেটা কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাবে। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে বারোটা। আমরা যদি এই সময়তে লক্ষ্য করি যে কোথায় বৃষ্টিপাত হচ্ছে, তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি চলছে এই সময়তে। আপনারা অন স্ক্রিন স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের এই যে জায়গাটা পনেরো পয়েন্ট ফাইভ মিলিমিটার অর্থাৎ ভারী বজ্রসহ বৃষ্টি কিন্তু হচ্ছে এখন এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ স্যাটেলাইটের মাধ্যমে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এই জায়গাতে দেখতে পাচ্ছেন নাইন পয়েন্ট সেভেন থেকে চোদ্দো পয়েন্ট আট মিলিমিটার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে কুচবিহার, তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, তার সঙ্গে সঙ্গে এইদিকে দার্জিলিং, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং এবং আসামের বিভিন্ন জায়গা, ধুবড়ি থেকে শুরু করে গুয়াহাটি এবং আসামের যে জায়গাটা রয়েছে নর্থ ইস্টের উত্তর পূর্ব অঞ্চলের এই জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী সহ বজ্রপাত সহ বৃষ্টি কিন্তু এই মুহূর্তে চলছে। এখন বারোটা বাজছে ঘড়ির কাঁটায়, এই মুহূর্তে কিন্তু চলছে বাংলাদেশি সময় এই মুহূর্তে সাড়ে বারোটা। তো এখন এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, কুচবিহার, তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ারে প্রবল ঝড় বৃষ্টি, অতি ভারী বৃষ্টি কিন্তু এবং বজ্রসহ শিলাবৃষ্টি কিন্তু এই মুহূর্তে চলছে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশের উত্তর ভাগের উত্তরী অঞ্চলের জেলাগুলো যেগুলো রয়েছে সেই সব জেলাতে কিন্তু এখন এই মুহূর্তে বৃষ্টি না হলেও হালকা মাঝারি কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে বা মেঘযুক্ত আকাশ থাকবে। যেমন সিলেট, সিলেটের উত্তর জায়গাটা, যেমন এই যে বিশ্ব মা বিশ্বমাভারপুর এই যে জায়গাটা রয়েছে, এখানেও কিন্তু দু এক পশলা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স মিলিমিটার থেকে ওয়ান পয়েন্ট নাইন মিলিমিটার। এবং বর্ডার সংলগ্ন যে জেলাটার জেলাগুলো রয়েছে উত্তর পূর্ব অঞ্চলের বাংলাদেশের, সেই সব জায়গায় কিন্তু এখন মেঘযুক্ত আকাশ রয়েছে। আমরা যদি একবার রাডারের মাধ্যমে বা উপগ্রহ চিত্রে যদি আমরা দেখি, একবার আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিন্তু এখন মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু রয়েছে। সেই সঙ্গে সঙ্গে এইদিকে তো ভারী মেঘ আলিপুরদুয়ার, সঙ্গে সঙ্গে এই যে জায়গাগুলো রয়েছে আপনাদের সিলেট বিভাগে হালকা একটা মেঘের আস্তরণ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাতে কিন্তু একটা মেঘ কিন্তু এই মুহূর্তে দেখা দিচ্ছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে আমরা যদি উপগ্রহের চিত্রে দেখি, তো এই মুহূর্তে উপগ্রহের চিত্রেও কিন্তু সেম দেখাচ্ছে কন্ডিশন, যে আপনাদের সিলেট বিভাগের এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এই মুহূর্তে মেঘযুক্ত আকাশ সহ নর্থ ইস্টের বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী মেঘ, যেমন তেজপুর, আসাম, গুয়াহাটি, শিলং, গুয়াহাটিতে বেশি পরিমাণে কিন্তু মেঘ এই মুহূর্তে দেখা দিচ্ছে। তো এই যে চত্বরটা রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, দার্জিলিং, কুচবিহার, কালিম্পং, কার্শিয়াং এবং বাংলাদেশের এই যে চত্বরটা রয়েছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঘন মেঘের একটা আস্তরণ দেখা যাচ্ছে। এই যে জায়গাটা একদম শিলিগুড়ি থেকে দার্জিলিং পাহাড় পার্বত্য এলাকা থেকে শুরু করে একদম একদম গোয়ালপাড়া থেকে শুরু করে এই যে জায়গাটা রয়েছে একদম বাংলাদেশের ভিতরি ভাগ থেকে শুরু করে এই যে বাংলাদেশের ভিতরে একদম পুরোপুরি ঢুকে গিয়েছে, পাঁচ গ্রাম থেকে শুরু করে এই জায়গাটাতে পুরোপুরিভাবে একদম ঘন মেঘ, কালো মেঘে কিন্তু আস্তরণ একদম নিয়েছে। এই যে জলীয় বাষ্প, এগুলো কিন্তু বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু এই জলীয় বাষ্পগুলো ঢুকছে। এর কারণে হয়তো এই জায়গাতেও একটা মেঘের সৃষ্টি হতে পারে এবং দূর পর্যন্ত অর্থাৎ রংপুর থেকে সিলেটে তো মেঘযুক্ত আকাশ রয়েছে, রংপুর পর্যন্ত কিন্তু একদম মেঘ দেখা দিতে পারে। তো এটা কিন্তু এই মুহূর্তের ফুটেজ। তো এই যে মেঘ এবং বৃষ্টি হচ্ছে ভারতের উত্তর উত্তর পূর্ব বিভিন্ন স্টেটে যে মেঘ হচ্ছে, এটা আমরা দেখব স্যাটেলাইট, এটা কিন্তু আজও থাকবে। এবং দেখতে পাচ্ছেন একদম কত ঘন মেঘ, এটা কিন্তু ঘোরাঘুরি করছে ওই জায়গাতেই। এবং এটা কিন্তু আজ সহ কাল এবং এটা কিন্তু থাকবেই। এবং এটা কিন্তু ওই জায়গাতেই একদম উত্তর পূর্ব ভারতে বিভিন্ন জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বিস্তীর্ণ একদম অরুণাচল প্রদেশ থেকে শুরু করে মণিপুর, মেঘালয়, মিজোরাম, একদম অরুণাচল প্রদেশ থেকে শুরু করে পুরো একদম পার্বত্য অঞ্চলের যেসব স্টেটগুলো রয়েছে একদম এই জায়গাটাতে পুরোপুরিভাবে মেঘ রয়েছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে খবরটা প্রকাশিত করা হয়েছে, যে বুলেটিন, সেটা কিন্তু এটা কিন্তু শনিবার পর্যন্ত অব্যাহত থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন শনিবার পর্যন্ত, দোল পর্যন্ত, রবিবার ক্লিয়ার হবে, তবে রবিবার খুব একটা ক্লিয়ার হবে না। শনি, রবি, সোমবার পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর ভাগে। তবে শনিবার পর্যন্ত আমাদের বাংলার বিস্তীর্ণ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি একটা সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে এখানেও কিন্তু আমরা শনিবার একটা মেঘ দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব ভাগে একদম বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন শনিবারের দিকে মেঘ। তো আগামীকাল শুক্রবার সকাল ছটা থেকে পরবর্তী সন্ধ্যায় ছটায় কোথায় কেমন মেঘযুক্ত আকাশ থাকবে বা কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে এক নজরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো সকাল সকাল একদম মেঘে ঢাকা থাকবে পুরো বাংলাদেশের পশ্চিম পূর্ব ভাগ একদম মেঘে, একদম বিশাল মেঘে কিন্তু সকাল ছটার দিকে একটা মেঘ থাকবে। যেমন এই যে জায়গাটা রয়েছে বাংলাদেশের, এই জায়গাটা পুরোপুরিভাবে একদম মেঘে কিন্তু ঢাকা থাকবে সকালের দিকে, কারণ শিলচরে কালকে বৃষ্টি হবে, এই কারণে কিন্তু এই জায়গাতে মেঘ থাকবে। সিলেট, মৌলভীবাজার, তার সাথে সাথে সিলেটের বিভিন্ন যে জেলাগুলো রয়েছে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এই জায়গাতে কিন্তু সকালের দিকে সকাল ছটার দিকে একদম মেঘযুক্ত আকাশ থাকবে। এদিকে ত্রিপুরার আগরতলা থেকে শুরু করে ত্রিপুরার উত্তর সাউথ ত্রিপুরা, নর্থ ত্রিপুরা থেকে শুরু করে এদিকে কুমালি কুমিল্লা থেকে শুরু করে এদিকে লাখাই, মৌলভীবাজার, তার সাথে সাথে এই যে যতগুলো পার্শ্ববর্তী যে জায়গা রয়েছে জেলা, উপজেলা, ইটনা, তার সাথে সাথে বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, তার সাথে সাথে বড়লেখা, জগন্নাথপুর, এই জায়গাগুলোতে একদম ঘন মেঘ সকালের দিকে থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা এটাকে নিয়ে যাই তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আটটা নটা পর্যন্ত মেঘ থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুরোপুরিভাবে মেঘমুক্ত আকাশ হয়ে যাবে এবং ঝলমলে কিন্তু আকাশ থাকবে। তবে উত্তর সাউ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গায় আসামের দিকে কিন্তু বৃষ্টির প্রবণতা থাকবে, কারণ আসামে মেঘ দেখতে পাওয়া যাচ্ছে এবং এর কারণে শিলচর সহ বিভিন্ন জায়গাতে কিন্তু এই জায়গাটাতে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি পশ্চিমবঙ্গে আগামীকাল সেরকম কোথাও বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের বৃষ্টি জারি রয়েছে শনিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে কোথাও সেরকম বৃষ্টিপাত কিন্তু আগামীকাল নেই, সঙ্গে মেঘও কিন্তু নেই, একদম আকাশ পরিষ্কার সহ ঝলমলে আকাশ কিন্তু আগামীকাল একদম সকাল ছটা থেকে পরবর্তী সন্ধ্যা ছটা পর্যন্ত থাকবে। এবার যে নিম্নচাপের কথা বলছিলাম আপনাদেরকে, যে একুশ, কুড়ি, একুশ এবং বাইশ তারিখে যে একটা নিম্নচাপের কারণে পরপর তিন দিন টানা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছিলাম। তো আমরা সরাসরি কুড়ি তারিখের দিকে যাই, একদম কুড়ি তারিখ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টিপাত কোথায় কেমন হবে। তো বৃষ্টিপাতের যে লক্ষণটা দেখা যাচ্ছিল কুড়ি তারিখ থেকে একদম একুশ বাইশ, তো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সরাসরি। তো দেখতে পাচ্ছেন কুড়ি তারিখের যে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছিল যে নিম্নচাপের কারণে বৃষ্টিটা, সেটা কিন্তু পুরোপুরিভাবে একদম বিলুপ্ত হয়ে গিয়েছে, অর্থাৎ নিম্নচাপ দুর্বল হয়ে গিয়েছে। যেহেতু এটা আবহাওয়ার একটা বিষয় এবং এটি প্রাকৃতিক একটা প্রাকৃতিক বিষয় প্রাকৃতিক বিষয় সেহেতু এটা পরিবর্তনশীল, অর্থাৎ যে কোনো মুহূর্তে আবহাওয়া পরিবর্তন হতে পারে। সেহেতু কুড়ি তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখে আমরা কালকে যে ভিডিওটা করে দিয়েছিলাম সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছিল বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। কিন্তু কুড়ি, একুশ, বাইশ, তেইশ তারিখ পর্যন্ত কোনো প্রকার বৃষ্টি কিন্তু আমরা আপাতত স্যাটেলাইট মারফত কিন্তু আমরা আপাতত দেখতে পাচ্ছি না। যদি এর কারণে আবারও যদি আবহাওয়া পরিবর্তনশীল হয়, যেহেতু পূর্বে পূর্বে মেঘ রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টি সহ সহ মেঘযুক্ত আকাশ থাকবে, সেই কারণে যদি আবারও জলীয় বাষ্প ঢুকে যদি মেঘমেলা সৃষ্টি হয়ে বৃষ্টির আকার ধারণ করে, তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা মূল্যবান সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব আমাদেরকে প্রত্যেক দিনের ভিডিও দিতে সাহায্য করে এবং আপনাদেরকে আমরা প্রতিনিয়ত ভিডিও চাষি ভাইদের জন্য আমরা ভিডিও নিয়ে আসি যাতে আপনাদের উপকার হয়। আমরা প্রত্যেক দিনের আবহাওয়ার খবর সঙ্গে আগে এবং পরের আবহাওয়ার খবর কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো আপাতত এটা। আর বঙ্গোপসাগরের দিকে যদি আমরা নজর রাখি যে বঙ্গোপসাগরে কোথায় কেমন নিম্নচাপ সৃষ্টি বা প্রবণতা রয়েছে, তো বঙ্গোপসাগরে সেরকম কোথাও এখন আপাতত নিম্নচাপ দেখা যাচ্ছে না। আমরা যদি বঙ্গোপসাগরের দিকে যাই তো নিম্নচাপ কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছি না এখন আপাতত। তবে গরমের যদি আমরা দিকে যাই, অর্থাৎ তাপপ্রবাহের দিকে যদি আমরা যাই, খরার দিকে, তো কোথায় কেমন তাপপ্রবাহ প্রবাহ চলছে বা তাপপ্রবাহ থাকবে, তাপমাত্রার দিকে যদি আমরা যাই, হিটওয়েভের দিকে, তাহলে আমরা এক এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তাপমাত্রা কোথায় কেমন। তো এই মুহূর্তে এখন বা বৃহস্পতিবার বারোটার দিকে, অর্থাৎ এই মুহূর্তে একটা বারোটার দিকে তাপমাত্রা কোথায় কেমন রয়েছে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটার দিকে তাপমাত্রাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপাতত কলকাতার একটার দিকে তাপমাত্রা এই মুহূর্তে তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকার তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে, চিটাগাং একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এরকমভাবে কিন্তু রাজশাহী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রাজশাহী তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুর পঁয়ত্রিশ ডিগ্রি, ঢাকা ছত্রিশ, পুনে কুমিল্লা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সঙ্গে সঙ্গে ময়মনসিংহ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনা সিলেট বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মালদা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুর উনত্রিশ ডিগ্রি, কালাই তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা এখন বিরাজ করছে এই মুহূর্তে। শিলিগুড়ি আঠাশ ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটক ছাব্বিশ ষোলো ডিগ্রি সেলসিয়াস, গোপালপাড়া ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এরকম করে মালদা চৌত্রিশ ডিগ্রি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু তাপমাত্রা যেমন সিউড়ি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দুমকা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নলহাটি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কাটোয়া চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুর দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে একটু হিট ওয়েভটা রয়েছে।
সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং শান্তিপুর চৌত্রিশ ডিগ্রি, আরামবাগ তেত্রিশ ডিগ্রি, চন্দননগর ছত্রিশ ডিগ্রি। তার সাথে সাথে এদিকে যদি আমরা দক্ষিণের দিকে যাই, অর্থাৎ মেদিনীপুরের দিকে যদি যাই, তো ঝাড়গ্রামে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে তাপমাত্রা বিরাজ করছে একটার দিকে, খড়গপুর সাঁইত্রিশ ডিগ্রি, বালিয়া বালিয়াচক কিন্তু এখানে এই মুহূর্তে চৌত্রিশ ডিগ্রি, সেই সঙ্গে সঙ্গে বেলা আটত্রিশ ডিগ্রি, জলেশ্বর এখানে দেখতে পাচ্ছেন আটত্রিশ ডিগ্রি। দীঘার দিকে যদি আমরা যাই, দীঘা মন্দারমণি সাইডে, তো এখানে দীঘাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তার সঙ্গে সঙ্গে কন্টাইয়ে কিন্তু বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, হলদিয়া বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তমলুক চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাট চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং উলুবেড়িয়া চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতা সাঁইত্রিশ, বারুইপুর পঁয়ত্রিশ, জামনগর এখানে দেখতে পাচ্ছেন চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, গোসাবা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, শ্যামনগর ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সাতক্ষীরা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, শ্রীকান্তপুর পঁয়ত্রিশ ডিগ্রি, মঙ্গলা মঙ্গলা সাঁইত্রিশ ডিগ্রি, জিঙ্গার সাঁইত্রিশ ডিগ্রি, বাগেরহাট ছত্রিশ ডিগ্রি। এরকমভাবে কিন্তু তাপমাত্রা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু বিরাজ করছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে যে খবরটা পাওয়া গিয়েছে, এই তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় দুই এক ডিগ্রি বৃদ্ধি পাবে আগামী সাত দিনের মধ্যে, অর্থাৎ প্রায় উনচল্লিশ চল্লিশের কাছাকাছি কিন্তু তাপমাত্রা চলে যাবে। এই মুহূর্তে এই মুহূর্তে যে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি বিরাজ করছে, তবে এই তাপমাত্রা এই মাসেই কিন্তু চল্লিশ চল্লিশের কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু পদার্পণ করতে পারে বলে আবহাওয়া সূত্রে আপাতত খবর যেটা পাচ্ছি সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এটি ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার খবর। সঙ্গে যে নিম্নচাপের একটা আস্তরণ দেখা যাচ্ছিল যে নিম্নচাপ হবে কি হবে না, তার একটা খবর আপনাদেরকে জানিয়ে দিলাম। ধন্যবাদ।